ওমানের রুই হামেরিয়া এলাকায় নতুন একটি বাংলাদেশি মালিকানার রেস্টুরেন্ট উদ্বোধন করা হয়েছে, যেখানে সাধ্যের মধ্যে বাঙালি ঘরানার প্রায় সব খাবারই পাওয়া যাবে। তবে 24 সুইটস নামে এই রেস্টুরেন্টের বিশেষত্ব হলো এটি চালু থাকবে দিন রাতের 24 ঘন্টায়।
আমাদের রেস্টুরেন্ট 24 আওয়ার্স ওপেন থাকবে। এখানে আমাদের বাঙালি ফ্যামিলির জন্য একদম মনোরম পরিবেশে ফ্যামিলি হল আছে এখানে আমাদের কাছে, এবং বাঙালি যত আইটেম আছে আমাদের কাছে পাওয়া যাবে। বাংলাদেশি খানার সাথে সাথে আমাদের আরাবিয়ান এবং চাইনিজ আইটেমও আমাদের এখানে আছে, এবং ইন্ডিয়ান ফুডস সেটাও আমাদের আছে। এবং চাটনির মধ্যে আমাদের রেগুলারলি 10 থেকে 12 আইটেম চাটনি থাকে।
শুক্রবার বিশেষ দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু হয় রেস্টুরেন্টের। মনোরম পরিবেশ, অভিজাত সাজসজ্জা এবং উৎকৃষ্ট খাবারের মানে গ্রাহকরা সন্তুষ্ট হবেন বলেই ধারণা প্রবাসীদের। ভাত মাছের বাঙালি পরিবেশনার সাথে রেস্টুরেন্টটিতে মিলবে বিরিয়ানি, কাচ্চি, কালাভুনা সহ চাহিদা সম্পন্ন প্রায় সকল খাবার। প্রতিষ্ঠানটির কর্ণধার বলছেন, সতেজ, সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনাই তাদের একমাত্র লক্ষ্য। এছাড়া এ খাবারের মূল্য সাধ্যের মধ্যে থাকায় ক্রেতারা নিশ্চিন্তে রেস্টুরেন্টটিতে যেতে পারবেন। প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।